মোহতারাম, আর আর একটা কথা বলি, মসজিদের সেক্রেটারি কারা, মাদ্রাসার সেক্রেটারি কারা, ক্যাশিয়ার সভাপতি কারা, মসজিদের দরজা চিনে না যারা। কি ঠিক করে বলুন? মসজিদের দরজা চিনে না, অথচ মসজিদের সেক্রেটারি সভাপতি আছে না নাই? কিসের লেগে? লাঠি জোর আছে, পয়সা আছে, হ্যাঁ, বংশ আছে, ক্ষমতাওয়ালা মানুষ, দে সভাপতি বানিয়ে দে। তো একটা কথা আমার মনে হয়ে গেল, দক্ষিণ চব্বিশ পরগনা আমি একবার জালসায় ছিলাম বাবা। তো একজন এমন প্রভাবশালী লোক, কিন্তু কিন্তু গান্ডা মূর্খ বাবা, ও কিছু জানে না, ওকে জালসা সভাপতি বানিয়ে দিয়েছে, বুঝলেন না? যেমন আজকে আমাদের জালসা সভাপতিকে মতি সাহেব, অদুর রফিক সাহেব, সুবহানাল্লাহ, গুদিয়া মাদ্রাসার হেড মোদারেস, আর আমার মাদ্রাসার সেক্রেটারি এবং আমার গ্রামের মসজিদের ইমাম। ওরা আল্লাহ কত পদ বাবা, শেষ নাই, আল্লাহ একবার। তো এমন সভাপতি করেছে, তো এরকম মাইকের ফোন নিয়ে বলছে, জানেন সবাই মিলে আমাকে চেয়ারে বসিয়ে দিল, আমি কি করব, হ্যাঁ, এর জন্য আমি গর্ভবতী। বুঝতে পারলেন আমার কথাটা কেমন? আবারও বলছে কি করব, সবাই মিলে চেয়ারে বসিয়ে দিল জোর করে, তার জন্য আমি আবারও গর্ভবতী। মৌলভী সাহেব যাই, মাইক ছাড়ান, ছাড়ান মাইক। বলে কেন কি হলো গো? আহ বলে আপনি মা বোনেরা বিয়ে হলে বছরে একবার গর্ভবতী হয়, আর আপনি দু মিনিটের মধ্যে দুইবার গর্ভবতী হলেন কি করি? হ্যাঁ, এ বাবা, এই তো আমাদের সমাজ, কোনটা বলি আর কোনটা রাখি। কবি বলেছে, তানহামা দাগে দাগে সোদ, বোম্বা গোজা গোজা নেহাম, সারা অঙ্গে ব্যথা বাবা। সুবহানাল্লাহ, কোথায় ওষুধ লাগাবো সে জায়গা খুঁজে আমরা পাচ্ছি নি, ঠিক না বারে? আমাদের দেশে মসজিদের লোক নমাজ কতগুলা লোক পড়ে? একশোর মধ্যে আটানব্বই পার্সেন্ট লোক নমাজ পড়ে না। পড়ে ক পার্সেন্ট? জোরে বলুন, টু পার্সেন্ট। এই আটানব্বইয়ের মধ্যে টু পার্সেন্ট লোক নমাজ পড়ে আর আটানব্বই পার্সেন্ট পড়ে না। কিন্তু এই দুই পার্সেন্ট লোকের ভিতরে এক পার্সেন্ট লোকের নমাজ হয় আর আর এক পার্সেন্ট লোকের নমাজ হয় না। যদি আপনি বলেন কি করে জানলেন, বলে বলে এমন এক লোক আছে বাবা, আত্মে হাতও জানে তো দরুদ শরীফ জানে না, দরুদ শরীফ জানে তো দোয়া কোনো জানে না, দোয়া কোনো জানে তো দোয়া মাসরা জানে না, দোয়া মাসরা জানে তো দোয়া সানা জানে না, কিন্তু ইন্না তাই না কুল, তার মধ্যেও বাবা কুড়িটা ভুল। এরকম লোক আছে না নাই? জোরে বলুন। ইমাম সাহেব মসজিদের মৌলবীদেরকে জিজ্ঞাসাও করলো না যে হুজুর আপনি তো আমাদের ইমাম সাহেব, না আমার আত্মে হাতে দরুদ শরীফ দেখেন তো, ইন্না তাই না কুল সরাটা দেখেন তো, জীবনও বলবে না। কেন? কেন? যদি মৌলবীকে বলতে যাই, এই মাইক ম্যান কয় গো, তোমার মাইকে এত জোরে কথা বলতে হয়েছে না?
একটু সাউন্ডটা ঠিক করো, সাউন্ডটা ঠিক করো, আওয়াজটা যেন ভাসে। তো মহতারাম ইমামকেও জিজ্ঞাসা করে না, কেন জানেন? ভাই যদি মৌলবীর কাছে যাই আর যদি মৌলবীর কাছে আমার ভুল ধরা পড়ে যায়, তাহলে তো মৌলবীর কাছে আমার মাথা বুড়ি মোড়লে কিছুই চলবে না। আর আজকাল কিছু লোক আছে মৌলবীর ওপর আঙ্গুল তুলে মাথাব্বরি করতে চাই, চাই ভালোবাসে, এরকম লোক কিছু আছে না নাই? জোরে বলুন, আছে। কিন্তু মোহতারাম শুনেলেন ভালো করে, আর ইমাম সাহেবরাও মনে মনে করছে আমরা আবার কি জিজ্ঞাসা করবো, যেহেতু আমাদের বেতন পাঁচ হাজার ছ হাজার বেতন, তাও দু মাস বাকি, তা আবার ওই ওই জিজ্ঞাসা করে করে পড়তে হবে, পড়াতে হবে, এরকম লোক আছে না? জোরে বলুন। ইমাম সাহেবরাও খোলে হয়ে গেছে। কেন? ওদের আপনার চাহিদা নাই তো। কেন চাহিদা নাই? এই যে ছেলেগুলো না পাগড়ি পরানো হবে, এই মাদ্রাসার যে ছেলেদের পাগড়ি পরানো হবে, কারা গো সব গো? এই হাফিজ সাহেব নিয়ে এসো, সমস্ত ছেলেগুলোকে নিয়ে এসো, যারা পাগড়ি পাবে তারা নিয়ে এসো। ইমাম সাহেবরাও খোলে কেন বলি? শোনা, ইমাম সাহেব মনে হচ্ছে পাঁচ হাজার টাকা বেতন দিয়েছে, তো আবার পড়াইতে হবে। হ্যাঁ, বেশি কায়দা করো না, বেশি পাইতারা করলে বিনা অজুতে নমাজ চালিয়ে দিব। কি এরকম আছে না না? জোরে বলুন, বিনা অজুতে নমাজ চালিয়ে দেব। আজকে দরদে শুনেলেন, আমি বেলডাঙ্গায় যখন পড়তাম তো ছাত্র জামানায় ওই এলাকায় মসজিদের ইমাম যারা কারা যারা ছাত্ররা, তো বেতন দুশো আড়াইশো তিনশো টাকা। তো একটা ছেলেকে দেখছি মসজিদের ভিতরে শুয়ে শুয়ে আজান দিচ্ছে, ফজরের আজান। বলে একই ব্যাপার রে, কি ব্যাপার, আজান হবে? বলে বকো না, যেহেতু দুশো টাকা বেতন দিছে তো আবার দাঁড়িয়ে আজান দিতে হবে। হ্যাঁ, বুঝতে পারলেন না পারলেন না? তো মহতরাম, আপনার ইমাম সাহেবকে যদি বেতন ঠিক মতন না দেন তো বিনা অজুতে নমাজ চালিয়ে দেবে, সালাতদের নমাজ হলি বাকি না হলি বাকি। বুঝতে পারলেন না পারলেন না আমার কথাটা? হ্যাঁ, সেদিন একটা হাদিসে দেখছিলাম, ইমামের বেতন যদি প্রাপ্য না হয় সেই ইমামের পিছনে নমাজ হবে না, হবে না, হবে না। মসজিদের ইমামের বেতন চার হাজার পাঁচ হাজার, তো মসজিদের সেক্রেটারি বলছে, ইমাম সাহেব, ও ইমাম সাহেব, একটু আমার বেটার জন্য দোয়া করেন তো। বলে কেন, কি হয়েছে? এই পাঁচশো টাকা নেন, কিসের দোয়া? বলে আমার বেটার জন্য চাকরি পাই। তাই নাকি? মৌলবী হাতটা তুলি বলছে, রব্বানা জালামনা আনফুসানা, আল্লাহ সেক্রেটারি বেটার জন্য চাকরি পাই, আল্লাহ চাকরি পাওয়ার পরে যেন বেতনটা আমার সমান হয়। সেক্রেটারি বলছে কি দোয়া করলেন আপনি? বলে কেন, আমার যদি পাঁচ হাজার টাকা বেতনে চলে তো আপনার বেটা পাঁচ হাজার টাকা চাকরিতে চলবে না কেন? চলবে না কেন? তিরিশ দিন নমাজ পড়েছে পাঁচ হাজার, আবার অন্য অন্য কিছু কিছু মসজিদ আছে বলে খালা তো আড়াই হাজার দিচ্ছে, বা আমাদেরকে দিতে হবে। কি গো, এরকম আছে না? জোরে বলুন। এলাকায় নাই, কিন্তু আমি বাস্তব যেটা বলছি এটা।
এটা চলছে, ঘটছে বাবজি। মোহতারাম বুজুর্গ দোস্ত ভাতিজো, আজকে আমাদের সমাজে এটা ঘটছে। আর এই কারণে আজকে ইমাম সাহেবদেরও চাহিদা নাই। আজকে ছেলেরা বাংলা পড়ে, ইংলিশ পড়ে, অঙ্ক পড়ে, বাপ মাস্টার লাগিয়ে দিয়েছে ইংলিশের মাস্টারের জন্য তিন হাজার, অঙ্কের জন্য দু হাজার, বাংলার জন্য দু হাজার, কিন্তু কোরআন পড়ার জন্য একটা মাস্টারও লাগিল না, লাগাইল না। আর যদিও মৌলবি লাগিয়ে দিল, তো আল্লাহ আকবার, ছ মাস পরে বেটা বলছে আব্বা আমি কোরআন শিখে নিয়েছি। বলে তাই নাকি? আরে আল্লাহ তোর বাপে, আল্লাহ তোর হুজুরের কথা তো আমার মনেই নাই রে, হুজুরের কথা মনে নাই, কোরআন শেখাইছে মনে নাই। হুজুরকে দেখে বলছে হুজুর আমার কথা মনে করেন না, আমার হাতে কথা মনেই নাই। দুখান পাঁচশো টাকার লোট এরকম করে খচখচি নিয়ে বলছে হুজুর লেন, নিয়ে আপনি দুটো পাঞ্জাবি পায়জামা ছিটকে নেবেন আর একটু দোয়া করবেন। আর একটা হুজুর আপনি যখন আমার ছেলেকে কোরআন শিখিয়ে দিলেন, তো একটু আমার বাপ আজকে দশ বছর হলেও মারা গেছে, তো হুজুর একটু আমার বাপের জন্য একটু দোয়া করে দেন। মৌলবী বলছে দেখো ওখানে ছ মাস খবর নাই, ছ মাসের পরে এলো, তারপরে আবার বাপের কবর জিয়ারত, চ তো চ মোটর সাইকেলে মৌলবীকে বসিয়ে নিয়েছে, এক কিলোমিটার কবর জিয়ারত করতে নিয়ে গেছে। কিন্তু উস্তাদের মায়ের কখন গো? জোরে বলে কখন? ভোর রাতে। মৌলবি যে একেবারে হাতটা আরবিতে ঝাড়ছে, বাবা আল্লাহুম্মা আমিন, আল্লাহ তুমি ওর গোষ্ঠীকে জাহান্নামে দিও, ওর বাপকে জাহান্নামে দিও, ও শালাকে পর্যন্ত জাহান্নামে দিও। আর এ বলছে আমিন, এ বলছে আমিন, এই যে আরবিতে মারলারি বাংলায় বলছে আমিন। কি বুঝলেন তো? এরকম করলে মৌলবি আরবিতে মেরে দিবে, আপনার বাপকে কি আপনার গোষ্ঠী পর্যন্ত জাহান্নামে ঢুকিয়ে দিবে। বুঝতে পেরেছেন না পারেননি? আমি এটা হাসির খোরাকে বলিনি বাবজি, হাসি নয়। আজকে বাংলা ইংলিশ অঙ্কর জন্য মাস্টার লাগান, বাধা নাই, কিন্তু কোরআন যেটা আপনার আসল জায়গা, আসল জিনিস, সেটার জন্য একটা মাস্টারও লাগাইলাম না। বুকে হাত দিয়ে বলুন তো ইনশাল্লাহ কে আছে যে আমার ছেলেকে আমি কোরআন শেখার জন্য পার্সোনাল প্রাইভেট মাস্টার লাগিয়েছি তিন হাজার টাকা করে বেতন দিয়ে, দু হাজার টাকা দিই, একটাও খুঁজে পাওয়া যাবে না। কিন্তু ইংলিশ পড়ার জন্যে, অঙ্কর জন্যে, বাংলার জন্যে মাস্টার লাগিয়েছি, আল্লাহ আকবার, একটা নাই দুটো নাই তিন চারটে মাস্টার লাগিয়েছে। ছেলেকে সুশিক্ষায় শিক্ষিত করতে হবে, মানুষ করতে হবে। আজকে মুসলমান আমাদের কোরআনের চর্চা নেই। এই কোরআনের চর্চা একমাত্র কোথায় হয়? জনগণ কোথায় হয়? আরে এরা জানে না নাকি? একমাত্র কোরআনের চর্চা হলো মাদ্রাসায়। যেদিন মাদ্রাসা বন্ধ হয়ে যাবে, কোরআনের চর্চা বন্ধ হয়ে যাবে। হ্যাঁ, বেঈমানরা এমনি সুযোগ খুঁজছে বাবা। ওপার বাংলাদেশ কোরআনের অবমাননা হইল না হইল না? এ কথা বলুন, হইল না হইল না? হয়েছে। ওটা কাদের দোষ? মুসলমানদের। আজকে যদি মুসলমানরা মনে মনে করতো আমরা কোরআনওয়ালা হব, দিনওয়ালা হব, কোরআন পড়নেওয়ালা হব, আমাদের ঘরের সন্তানদেরকে কোরআন পড়াবো, একজনও কারো বাবার ক্ষমতা ছিল না যে কোরআনের অবমাননা করতে।
পারে। কিন্তু বাপেরা ছেলেকে মোবাইল কিনে দেয় কুড়ি হাজার, পঁচিশ হাজার, তিরিশ হাজার টাকা দামের মোবাইল, আর ওই মোবাইল নিয়ে সারা রাত্রি বসে তারা ফ্রি ফায়ার খেলে। খেলে না খেলে না ধরে বলুন? পাবজি গেম খেলে, ফ্রি ফায়ার খেলে। কিন্তু আজকে একটা শুনেলেন ভালো করে, যারা ফ্রি ফায়ার পাবজি গেম খেলবা তাদের কতগুলা ক্ষতি জানো? চোখ, জান, মাল, হায়া, লজ্জা, তিক, ঘৃণা, শরম সব পানির তলে মিশে যাবে, মিটিয়ে যাবে, এবং তোমার জীবনের সব থেকে যৌবনটা শেষ হয়ে যাবে, তুমি টের পাবে না। তাই আজকে আমি বলবো মুসলমান গো, আজকে যে জাতির জায়গা ছিল কোথায়, সেই জাতি আজকে কোথায়? আজকে সারা বিশ্বের ভিতরে সব থেকে আল্লাহর কাছে প্রিয় ধর্ম কোনটা? জোরে বলুন, জোরে বলুন কোনটা? এটাও বলতে যদি আপনাদের অসুবিধা হয়, কষ্ট হয়, তাহলে এর থেকে কপাল পোড়ার কিছু হতে পারে? পৃথিবীর সব থেকে উচ্চ, সব থেকে কোন ধর্ম আল্লাহর কাছে প্রিয়? জোরে বলুন। ইসলাম। কোরআন বলেছেন না দিনা ইন্দাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে মানিনীত ধর্ম হলো ইসলাম। আজকে এই মাদ্রাসায় দেখেন হাফেজে কোরআনদের দস্তরবন্দি হবে, পাগড়ি হবে, রহমত, চেয়ারা বসো, চেয়ারা বসো, পাগড়ি হবে। আমরা বলবো যারা যেখানে আছেন এখনো পর্যন্ত আসেননি, পাগড়ি দেখবেন, সুবহানাল্লাহ, রহমত বর্ষণ হবে। তাড়াতাড়ি চলে আসুন, কেউ দেরি করবো না ইনশাল্লাহ।